রক বা বিবেকানন্দ রক মেমোরিয়াল, তার সঙ্গে ঠিক কোন কোন ইতিহাস জড়িয়ে রয়েছে একটু এক নজরে আপনাদের দেখাবো। ছোট ছোট বেশ কয়েকটা বিষয় উঠে আসছে। বিবেকানন্দ রক মেমোরিয়াল, ওই যে বলছিলাম 1892 সাল, 1892 সালে সেখানে গিয়েছিলেন, গোটা দেশ পরিভ্রমণের পর সেখানে পরিব্রাজক রূপে গিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। এরপর সমুদ্র সাঁতরে সেখানে শিলাখণ্ডে, যে শিলাখণ্ড আজ বিবেকানন্দ রক নামে গোটা ভারতবাসী, গোটা বিশ্ববাসী চেনে, সেখানে পৌঁছেছিলেন তিনি। 25 থেকে 27শে ডিসেম্বর ধ্যানমগ্ন ছিলেন, বলছিলাম আপনাদের, এই এতগুলো দিন ধরে তিনি টানা ধ্যানমগ্ন ছিলেন স্বামীজি। 1970 সালে সেখানে স্মারকস্থল নির্মাণ হয়। 1970 সেই সময় সেখানে স্মারকস্থল নির্মাণ হয় RSS এর প্রচারক একনাথ রানাডের উদ্যোগে, এবং 1970-এ এই কাজটা সম্পূর্ণ হয়েছিল। একনাথ রানাডে সেই কাজটা শুরু করেছিলেন 1962-তে, এবং সেই 62 থেকেই তার কিন্তু একের পর এক বাধা তার সামনে আসে, যাতে তিনি কাজটা সম্পূর্ণ করতে না পারেন। 1962 থেকে তারপর আমরা দেখলাম যে 1970 সালে গিয়ে শেষ পর্যন্ত কাজটা সম্পন্ন হলো। কিন্তু এই কাজটা করতে গিয়ে যেভাবে বাধার মুখে পড়েছিলেন তিনি, আজও কি এখানে যাওয়ার ক্ষেত্রে যেভাবে কোন্দল হচ্ছে বা যেভাবে সরাসরি তোপ দাগছেন মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে, সত্যি কি এটা করা যায়? এটা কি করা উচিত? এটা কি সমীচীন? এই নিয়ে কি বলছেন RSS এর তরফ থেকে জিষ্ণু বসু, শুনুন।
কন্যাকুমারীর বিবেকানন্দ শিলা, ভারতের একদম শেষে ওই শিলাখণ্ড যেখানে স্বামী বিবেকানন্দের স্মৃতি বিজড়িত, সেখানে যে অপূর্ব সমুদ্র মন্দির, সেই অপূর্ব সমুদ্র মন্দির নির্মাণের সময়, বিবেকানন্দ কেন্দ্র প্রতিষ্ঠা হওয়ার সময় যার অবদান সবচেয়ে বেশি তিনি Eknath Ranade, national general secretary ছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS-এর। তার জন্য বিবেকানন্দ কেন্দ্রের জন্মলগ্নের সময় থেকেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ওতপ্রোতভাবে যুক্ত। রামকৃষ্ণ মিশনের প্রত্যক্ষ অনুপ্রেরণায় বিবেকানন্দ কেন্দ্র তৈরি হয়েছে। আজও রামকৃষ্ণ মিশনের ভাবানুরাগী এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক তারাই বিবেকানন্দ কেন্দ্রের পরিচালনার দায়িত্বে আছেন। তাই বিবেকানন্দ কেন্দ্র নতুন করে কোনো পরিবর্তন হয়নি।
প্রধানমন্ত্রী Narendra Modi আগামী যে আমরা জানি 30 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত পিএমওর তরফ থেকে যে ঘোষণা করা হয়েছে যে তিনি এই দক্ষিণ প্রান্তে, দেশের এই দক্ষিণ প্রান্তে বিবেকানন্দ রকের ওপর সেখানে তিনি ধ্যানমগ্ন হবেন। এটা তো প্রথমবার নয়, এর আগেও তার আধ্যাত্মিক সফর আমরা দেখেছি এবং 2014 হোক 2019 হোক, লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছি যে তিনি আধ্যাত্মিক সফরে গিয়েছেন, তিনি ধ্যানমগ্ন হয়েছেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমাদেরও সকলের মনে আছে, 2019-এ কেদারনাথের গুহায় তিনি গেরুয়া বসন পরে ধ্যানমগ্ন হয়েছিলেন, ধ্যানে বসেছিলেন তিনি। এবং প্রত্যেক ক্ষেত্রেই আমরা দেখতে পেয়েছি যে একেবারে এই 2014 হোক বা 2019, সেই সময়গুলোয়, 2019-এ বিশেষ করে বলবো, কারণ কেদারনাথে তাকে ধ্যানমগ্ন অবস্থায় এখনও আমরা যদি গুগলে সার্চ করি এখনও সেই ছবিগুলো পরপর পরপর চলে আসে। এবং সেই সময় সপ্তম দফার নির্বাচন ছিল, 7 দফাতেই সেবারেও নির্বাচন হয়েছিল এবং সপ্তম দফা নির্বাচনের আগে তিনি গিয়েছিলেন কেদারনাথের গুহায়, সেখানে ধ্যানে বসেছিলেন প্রধানমন্ত্রী। এবং এটা তো নতুন কিছু নয়, আমরা তো প্রত্যেক সময় দেখেছি যে আধ্যাত্মিক সফরে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি বিভিন্ন সময় থাকেন। এবং এটা তো আজকে বলে নয়, আমরা যদি রাম মন্দিরের সময়ও ভাবি তখনও তিনি একেবারে প্রথম থেকে যখন থেকে একেবারে শুরু হয়েছিল, সূচনা হয়েছিল রাম মন্দিরের, তখন থেকে শুরু করে রাম মন্দিরের দ্বারোদ্ঘাটনের আগে পর্যন্ত এবং সেই দিনে সেই সময়ও আমরা দেখেছি। তো তার আধ্যাত্মিক সফর নতুন কিছু নয়। আমরা গতকালের দিকেও যদি তাকাই তাহলেও দেখতে পাবো যে সেখানে গতকাল তিনি কলকাতায় ছিলেন, কলকাতায় রোড শো করেছেন এবং সেই রোড শোর মধ্যে তিনি তিনটি এমন জায়গায় গিয়েছেন, বিশেষ করে দুটো জায়গার কথা বলবো, যা হলো মায়ের বাড়ি, বাগবাজারে মায়ের বাড়ি, এবং তার পাশাপাশি সিমলা স্ট্রিটে বিবেকানন্দের বাড়িতে, স্বামীজির বাড়িতে তিনি গিয়েছিলেন, সেখানে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে এসেছেন আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি গিয়েছেন, আমরা দেখেছি তিনি শুধুমাত্র আমাদের রাজ্যেই নন, তিনি যেখানেই যান বা অন্য কোনো সময় তিনি যখন হয়তো নির্বাচনের প্রচারে থাকছেন না বা থাকছেন, তিনি তো সবসময় সেখানে যান। এবং সেই জায়গাগুলো আমরা দেখছি। গতকালের ছবিটা যদি দেখি, আলাদা আলাদা করে আপনাদের দেখাচ্ছি, যেখানে মায়ের বাড়িতে তিনি গিয়েছিলেন এবং তারপর সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়িতে গিয়ে তাঁর যে আমরা দেখেছিলাম তার মূর্তিতে মাল্যদানও করেছিলেন প্রধানমন্ত্রী। আর এই যে ধ্যানের কথা বলা হচ্ছে, ধ্যান কি শুধুমাত্র কোনো আধ্যাত্মিক একটা প্রয়াস, প্রচেষ্টা, শুধুই কি আধ্যাত্মিকতার জন্য? কি কারণে ধ্যান করা হয়? ধ্যান করলে ঠিক কি কিভাবে মানব জীবন উন্নতি সাধন করে? কি বলছেন আধ্যাত্মিক গুরু, কি বলা হচ্ছে স্বামী প্রণবানন্দের তরফ থেকে, কি বলছেন তিনি মহানির্বাণ আখড়ার তরফ থেকে, শুনুন।
ক্রমশ অভ্যাস যদি করো এবং বৈরাগ্য তার দ্বারা যদি মনকে অনুরঞ্জিত করো, তাহলে কিন্তু তোমার মন বশীভূত হবে। একবারে ভগবানের উক্তি, ভগবান বললেন ধ্যান হচ্ছে সেটাই যেটা হচ্ছে নিরন্তর অভ্যাস, সৎ বস্তুতে মনকে লাগিয়ে রাখা, সেটাই হলো ধ্যান। এবং এই ধ্যান কিসের দ্বারা বর্ধিত হয়? বৈরাগ্যের দ্বারা।
ধ্যানের আধ্যাত্মিক মাহাত্ম্যের কথা আমরা শুনলাম স্বামী পরমাত্মানন্দের কাছ থেকে, কিন্তু চিকিৎসক কি বলছেন, চিকিৎসা বিজ্ঞানে ধ্যানের কি প্রয়োগ রয়েছে শুনুন।
মেডিটেশন বা ধ্যান বেসিক্যালি হচ্ছে যে নিজের ক্ষমতা বা পাওয়ার, নিজের ব্যক্তিত্ব সেটাকে রিজুভিনেট করে, পুনরুজ্জীবিত করে। পাশ্চাত্য দুনিয়াও এই মেডিটেশনকে ভীষণভাবে আপন করে নিয়েছে এবং নিজেদের কর্মকাণ্ডের সাথে ভীষণভাবে জড়িয়ে ফেলেছে এবং জীবনে প্রভূত সাফল্য পেয়েছেন, তাদের অনেকেই আমরা জানি।
সাধু সন্ত থেকে শুরু করে চিকিৎসক, তাঁরা ধ্যান নিয়ে কি বলছেন সেটা আমরা শুনলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ধ্যান এবং যিনি ধ্যানকে কার্যত গোটা বিশ্বের কাছে তুলে ধরেছিলেন বিবেকানন্দ, এবং তারপর তার স্থান মাহাত্ম্য ঘেরা যে জায়গা বিবেকানন্দ রকে যাচ্ছেন প্রধানমন্ত্রী ধ্যানের জন্য, সেটা শুনে এত রেগে যাচ্ছেন কেন? কি বলছেন সাংবাদিক নির্মাল্য মুখার্জি, শুনুন।
1973 সালে একনাথ রানাডে সারা ভারতবর্ষ থেকে অর্থ সংগ্রহ করে বিবেকানন্দ রক মেমোরিয়ালটার জন্য ব্যবস্থা করেন। উনি RSS-এর ওখানকার কার্যকর্তা ছিলেন, এটা ঘটনা, কিন্তু ওটা দখল করার কোনো ব্যাপার নেই। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে যে RSS-এর কথা যেটা উনি বলছেন যে RSS দখল করে নিয়েছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক স্ট্যান্ড, কারণ বিজেপির সঙ্গে অ্যালাইন করে করবে বলে। ওটা RSS-এর দখল টখল কিছু নয়। বিবেকানন্দ রক মেমোরিয়াল রামকৃষ্ণ মিশনের মেনটেন করে, সব কিছুই করা হয়, দেখাশোনা করা হয়, মানুষের টাকায় ওখানকার গভর্নমেন্টও করে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো জানেন না। এইগুলো রাজনৈতিকভাবে কমব্যাট করার জন্য বলা। আর দ্বিতীয় কথা, ইদানিং উনি সবসময় এই সন্ন্যাসী সংঘ, আধ্যাত্মিক সংঘ এদেরকে আক্রমণ করে ফেলছেন। আসলে আমি জানি না উনি কতটা করতে চান, এগুলো রাজনৈতিক ফয়দা তোলার জন্য। বেসিক্যালি বিজেপির সঙ্গে যে একটা হিন্দু সেন্টিমেন্ট অ্যালাইন্ড হয়ে আছে, এইটার বিরোধিতা উনি করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীর বিরোধিতা করছেন, এই নিয়ে কি বলছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, শুনুন।
ममता जी के पास कोई भी इशू नहीं है जिस पर वो जनता की भलाई की बात कर सकें। बंगाल में उसकी जमीन, उनकी जमीन खिसक चुकी है और भारतीय जनता पार्टी एक तरफा 30+ आ रही है और सारे देश में हम भारतीय जनता पार्टी Modi ji के नेतृत्व में तीसरी बार सरकार बना रहे हैं और प्रधानमंत्री Modi ji तीसरी बार प्रधानमंत्री बन रहे हैं। इसलिए उनकी बौखलाहट है और वो फ्रस्ट्रेशन में है, इसलिए उनको कंट्रोल नहीं है अपने ऊपर, क्या बोलना क्या नहीं बोलना।
ভিডিও জার্নালিস্ট মায়রাজ আলীর সঙ্গে ঈশান দেব চট্টোপাধ্যায়, republic bangla, কলকাতা।
বিবেকানন্দ ভক্তিতে Modi মজেছেন। Modi বরাবরই একথা বলেন যে বিবেকানন্দই যেভাবে ভারত মাতাকে দেখতে চেয়েছেন সেটাই গোটা ভারতবাসীর আদর্শ ভারত মায়ের ছবি হওয়া উচিত। কিন্তু তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এত রাগ কেন? বিবেকানন্দ রকে, মোদিজির ধ্যানে কেন এত রাগ? কিসের জন্য এত রাগ? আদতে তার হতাশার বহিঃপ্রকাশ কি? আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো। তবে বাংলার প্রাইম টাইম আজ এখানেই শেষ করছি।